স্যার খারান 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 খারান
কি কও কি?
স্যার, আর রেজাল্ট এসে
হ্যাঁ, তা দেশে হাতে কি ইয়ান কি?
তা আমার সাবজেক্ট ফেল করলাম কে?
তা ফেল করবি না তুই, হে লেখছো কি? তোর কিছু হইছে? একটা ছাত্র ফেল করে কে বোঝো না? তুই খাতায় লেখছো কিছু?
হয় স্যার,
কি লেখছো কি? হে দরখাস্ত আইলে হ্যাঁ লেখছো, গরুর রচনা লেখছো উল্টো পাল্টা দামরা গরু এটা ওটা, তাই দরখাস্ত হ্যাঁ কি বানাই লেখছো?
হয় হয়।
তাই সেই বানাই লেখলে কি মার্ক পায় কিন্তু? তা কি বানাই লেখছো কি কদি এত পণ্ডিত হাসছো? হ্যাঁ ক।
স্যার লেখছি কি জানেন?
হুম, হ্যাঁ
জনাব, আমি একজন আপনার মাদ্রাসার প্রত্যেক দিন আর একজন ছাত্র,
হ্যাঁ, এবং কোন ক্লাসে করো হেলে এখন?
ষষ্ঠ শ্রেণী পড়ি, রোল নিরানব্বই।
রোল? হ্যাঁ, এরপর কি কইছো?
এবার আমার আব্বা তো কোনো কাম কাজ কিছু করে না, হাঙ্গা দিন দোকানে বইঠে আবি দুবি খাই কই বাড়ি কেন খুন্নি হরে,
হ্যাঁ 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 হ্যাঁ, তা হেইয়ে লেখছো দরখাস্তে, এরপর কি লেখছো? তোমার ঘরে যাই হর কি
বাড়ি যাই হাঙ্গা দিন বাজাবাজি হরে, মাইরা মার লাগে কেন নয় মোরে মারে
তোরে? হ্যাঁ, কোনো কাজ করে না।
না। আর মুই চাই কি জানেন স্যার, হাঙ্গা বছর পর অন্টুস থেকে একদম আমিল পর্যন্ত মোর কোনো টাকা পয়সা লাগবে না, কোনো ফি লাগবে না, মোর দুধ কেউ পড়ায় এটা ব্যবস্থা করেন।
হ্যাঁ, কামিল। হ্যাঁ, হেইয়ে হেইয়ে লেখছো দরখাস্তে।
হয়
হেইয়া লেখো নাই যে আপনার অতএব আপনার কাছে আবেদন জানাই বিনীত এইয়া
হয়,
যে কি হ্যাঁ ক
আপনার কাছে আবেদন জানাই মুই যেন এইরকম টাকা না দিয়ে ফি না দিয়ে পড়তে পারি।
এই তা এই যদি লেহ হয় হ্যাঁ কি মার্কস দেয় কেউ?
হ্যাঁ,
আইসে কুমির বানাই লেখছে দরখাস্ত। এই এইরকম লেখলে কোনো মার্ক আয়? এই বক্তস আমরা
একটা একটা কথা কই স্যার, এই যে মুই লেখছি স্যার, এটা চ্যালেঞ্জ নাই, কেউ কিন্তু এরকম লেখে নাই।
কর ক। হুম, বাবা এককাল কি হাত যে এককাল কেউ লেহে না, উনি চ্যালেঞ্জ করতে আইছে। বাবা কেউ লেহে নাই।
আমি পেপার চেক করে দিন, আমি তো স্যার।
পেপার চেক করবো কি হো না? এখন তুই বোঝো না বিষয়টা। এই ফেল করবি না হরবি কি? তিনশো টাকা হ্যাঁ দিল্লি বাহিয়ালে মনে আছে কিছু? পাশ করবে উনি। শ্যামরাজ জেনে কুমিতে মই যায়।
স্যার শোনেন শোনেন
হ্যাঁ হ্যাঁ ক, কি কবি কি তাড়াতাড়ি ব্যস্ত কর।
স্যার, আমার হপা কইলাম না মোকে টাকা পয়সা কিছু নাই, মুই যেই ফেল করছি আমি বাড়ি গেলে মোর তো আর পড়াইবি না।
এই এখন তোর তোর পড়ালেখা হয় না না হোক না কমবে কি, এত দায়িত্ব তো আমার না, বুঝছো? এত এত তো চরিত্র আমি পছন্দ করি না। পড়াইছি গুরু করে টাহা দিবি, টাহা দেয় না, এখন ভর্তি হইতে নেই, এটা ওটা যেমন কে হেই হর যাই।
স্যামরারে এইরম ডাইরেক্ট এরম বলা কি ঠিক হইলে? হুম, আজ টাকা পয়সার ধান্দা করতে যাইয়া বিষয়টা ঠিক হইলে না, এখনো তোর মন খারাপ করে আড্ডে যায়। কি করা যায় বলান দি না, না ঠিক হয় নাই কাজটা, বলান দিহার চাইয়া। এখন শুনে যা গেদু, এখন ঘটনা হয়েছে কি গেদু, তুই তো অত কিছু বুঝবি না। তাহলে আসলে হয়েছে কি গেদু, মোগ ওই টাকা পয়সা কম তো সহকারী শিক্ষক বুঝছো, মোর ওই প্রাইভেটের ধান্দা করি তো, এই হরতে হরতে মোগো খাসলাত গেছে নষ্ট হইয়া। তুই ছোট মানুষ অত তো কওয়া যায় না। আর মোগো এখানে হইলো বিশাল সিন্ডিকেট, এই প্রতিযোগিতায় আমরা নামিয়ে মোগো খাসলাতটা খারাপ হয়ে গেছে। এখন তোর এই পড়তে দেবে না বাড়িতে টাহার জন্যে, এই কথাটা হইলে তো আমার খারাপ লাগছে। কিন্তু জীবনে তো বহু কামাই করলাম, আজ না হয় করলাম না, তোর হে টাহা লাগবে না, তোর সামনের যত অসুবিধা পড়াশোনা আমি পড়াই দিব, কোনো টাহা লাগবে না। আর ভর্তি কেমনে কি হইবি হ্যাঁ আমি দেখাই দিব না, ঠিক আছে? কিন্তু কোনো টেনশন করিস না, কোনো অসুবিধা নাই। ল।
না।